আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকে নতুন আরেকটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের সবার আমার এই নতুন একটি ভিডিও খুব ভালো লাগবে। এই যে এই ভিডিওটা মেবি ডিসেম্বর মাসের ভিডিও। আমি সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানিয়েছিলাম। এদিন একটু বেশি করেই নাস্তা বানিয়েছিলাম। আমার বাসায় যিনি কাজে সাহায্য করে ওই আপু অনেকগুলো রুটি বানিয়ে দিয়েছিল, প্লাস সবজিগুলোও কেটে দিয়েছিল, আর বাদ বাকি যেসব কাজ ছিল সেগুলোও করে দিয়েছিল। তো সব নাস্তা টাস্তা বানিয়ে আমি দুপুরের জন্য গরুর মাংস রান্না করি, কারণ সবার জন্য একটু বেশি করে রান্না বান্না করতে হবে। এরপর আহনাফ ঘুমিয়েছিল, ওকে উঠিয়ে একটু ফ্রেশ ট্রেশ করে দেন আমি বাহিরে চলে আসছিলাম। বেশ কিছু কেনাকাটা ছিল সেগুলো করতে। এরপর আসার সময় একটু আচার নিয়ে আসছিলাম, কদবেল আর একটা মিক্স আচার। এরপর আমি হচ্ছে কেক বানানোর জন্য সব জিনিসপত্র রেডি করছিলাম। আমি যেহেতু নিউ ইয়ার মানে নতুন বছরের আগের দিন হচ্ছে আমি মানে দুই তিন দিন আগেই আমি ঢাকায় গিয়েছিলাম, তো যাওয়ার আগে আমি কেকটা বানিয়ে নিয়ে যাই। আর হচ্ছে পরের দিন চলে আসছিলাম, এক দুই তারিখে মেবি চলে আসছিলাম। এমন প্রতিটা দিন কেটে যাচ্ছে, দিনের পর দিন চলে যাচ্ছে। সেই কিছুদিন আগে আমার মনে হচ্ছে যে আমি ক্লাস টু এ বসেছিলাম, বসে বসে ভাবছিলাম যে কবে আমি বড় ক্লাস উঠবো, আর এখন আমার কলেজ শেষ হয়ে গিয়েছে। মানে মানুষের জীবন এক পলকের জীবন, কেমনভাবে যে শেষ হয়ে যায় নিজেরাও বুঝতে পারি না। কখনো কখনো মনে হয় যে এই সময়টা শেষই হচ্ছে না, আবার কখনো কখনো এই সময়গুলো এত দ্রুত চলে যায় বোঝা যায় না আসলে। তো আসলে নতুন বছর সবাই চায় যে নতুন বছরটা নতুনভাবে কাটুক, ভালো কাটুক, কারোর খারাপ যেন না হয়। আমার চিন্তা ভাবনাটাও এরকম, সবার যেন নতুন বছর ভালো কাটুক, সবাই নতুন বছরে নিজের সকল ইচ্ছাগুলো পূরণ করুক, ভালো থাকুক। আমার কেক বেক করতে বেশ ভালো লাগে, কেকের বেস বানাইতে, তারপর চকলেট মেল্ট করতে, কেকটাকে কেকটাকে যখন আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করি তখন বেশ ভালো লাগে। কেকটাকে যখন আমি ডেকোরেশন করি, তারপরে কেকটাকে যখন আমি কাটি, আমার কাছে বেশ ভালো লাগে কেক বানাইতে। অ্যান্ড এখন কেন জানি আমার কাছে অনেক ভালো লাগে, মানে দুই তিন দিন পর পরই আমার এক একটা করে কেক বানাইতে ইচ্ছা করে। কিন্তু আসলে একটা কেক বানানোর বেশ একটা হ্যাসেলের বিষয়, মানে বানাইতে খুব ভালো লাগে কিন্তু কেক বানানোর পর অনেক জিনিসপত্র জমা হয়। আর এখন যদি একটু ঠান্ডার টাইম, তো সেগুলো ধুইতে গেলে অনেকটা ঝামেলা। আর এরপর কেক যদি একটু উলট পালট হয় সে কেকটা আসলে হয় না, বেসটা চুপসে যায়, বিভিন্ন প্রবলেমস হয়। কেকের বেসটাই আসলে হচ্ছে একদম ভালো করে মনোযোগ সহকারে করতে হয়। এমনও হয়েছে যে আমি অনেকবার কেকের ভিডিও করতে গিয়ে আমি ভিডিও ঠিক করতে করতে আমি এদিকে কেকের বেসটা খারাপ করে ফেলেছি। মাঝে মাঝে কেকের হিট আপ ডাউন হিটও অফ অন করিনি, উল্টাপাল্টা করে ফেলছি। এরকম অনেকবার ভিডিও করার সময় আমি এরকম করে ফেলেছি। এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা করার সময়ও কিন্তু আমি একটা ভুল করছি। সেটা হচ্ছে আমি ভুলবশত যে চকলেটটা আছে, হোয়াইট চকলেট ক্রিমের মধ্যে যেটা দিব, ওইটাকে আমি শুধু চকলেটটাই মেল্ট করছি, সাথে আমি কোনো ক্রিম দিতে মানে দেইনি বা ভুলে গেছি, পরে আমার মনে পড়ছে। এই জন্য আমার খুব খারাপ একটা প্যারা খাইতে হয়েছে। ক্রিমটা একদম, ক্রিম বলছি, চকলেটটা একদম দলা দলা হয়ে গেছিলো। আর এরপর যখন ডেকোরেশন করতে গেছি তখন বেশ ঝামেলার একটা বিষয় হয়েছে। যাই হোক, মাঝে মাঝে আমি আমার ভিডিও করতে গেলেই আমি দেখছি যে কোনো একটা উল্টাপাল্টা হবেই। যখন আমি ভিডিও না করে কেকগুলো বানাই তখন কিন্তু কেকগুলো বেশ ভালো হয়। ওই যে কেকের ক্রিমটা বানানোর সময় ভিতরে চকলেটটা যে দলা দলা থেকে গেছে, এই জন্য আমি কোনো ফুলও অ্যাড করতে পারিনি, মানে নোজেল থেকে ক্রিমটা বের হচ্ছিল না ওই দলা দলা থাকার কারণে, এই জন্য উপরে আর তেমন কোনো ডেকোরেশন করিনি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি, আলহানা, হানাফ, আম্মু আমরা সবাই গেছিলাম হচ্ছে মেলায়। এটা হচ্ছে আমার আম্মুদের মানে আমাদের বাড়ির ওই দিকের দৃশ্য, মানে একটু আগে যে রাস্তাটা দেখলেন। আর এটা হচ্ছে আমাদের এখানের যে পার্কটা আছে ওইটা।
এরপর এই তো মেলা থেকে ঘুরে এসে এরপর আলহান আনাফ কিছু জিনিসপত্র কিনে আনছিল, ওইগুলোই ধরাধরি করতেছিল। এরপরে আমি আমার বড় আপুদের বাসায় চলে গেছিলাম, তো ওর সাথে আবার আমি আসছি পরের দিন দুপুরবেলা। তো আম্মু অনেক কিছু রান্না করছিল। আর এদিকে এটা হচ্ছে আলহান আনাফের খাবার দাবারের বক্স, এখানে সব রকমের খাবার পাওয়া যায়। এই ড্রয়ারের মধ্যে juice, chips, soup, noodles, pasta, মানে যত রকম খাবার আছে, পিনাট বাটার, কোক, জুস টুস যা যা আছে সব কিছু পাওয়া যায় এখানে। ক্রিম রোল যা যা আছে সব খাবার দাবারই এখানে আছে। এরপর ওরা তিন ভাই একটু খেলাধুলা করতেছিল, আর মেজো ভাইয়া ছোটো ভাইয়াকে এখানে উপরে তুলতেছিল। এই টাইমটা আমাদের বাসার সব কালার টালার করতেছিল, তো জন্য সব একদম স্মরণ ছিল। আরও অনেক পুরাতন হয়ে গেছে তো বাসা, অনেক পুরাতনও না, ওই হবে উনিশ বিশ বছর। তো এর মধ্যে বেশ কালার টালার নষ্ট হয়ে গেছিলো, চার বছর আগেই কালার করছে, তারপরে একটু খারাপ হয়ে গেছিলো, তো এগুলো সব ঠিকঠাক করতেছে। এরপর রনি আসছিল, আর এখানে আমার ফুফাতো ভাইয়ের ছেলে আসছিল। এরপর রনি একটু নাচ নেচে আমাদের দেখাতেছিল। পরে ওদেরকে আবার একটু মেলায় ঘুরতে নিয়ে গেছিলাম, তো ওরা একটু নৌকায় উঠছিল। এরপর মেলায় একটু ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে আমরা সবাই চলে গেছিলাম। ওরা আবার ভূতের বাসায় গেছিলো, ততক্ষণ আমি বাইরে একটু বসেছিলাম, ওয়েট করতেছিলাম ওদের জন্য। এরপরে যে আমার পেজের জন্য নতুন নতুন কিছু কালেকশন আনছিলাম, এগুলোর পিকচার এখনও পর্যন্ত পেজে আপলোড করা হয়নি, আমি টাইম পাইনি। এই যে এটা হচ্ছে আমার নিউ ইয়ারের গিফটস, সুন্দর হয়েছে না? যাই হোক, এই ভিডিওসগুলো হচ্ছে নতুন বছরের পুরাটা না, শুধুমাত্র প্রথমের ভিডিওসগুলোই হচ্ছে নতুন বছরের। এছাড়া এর আগের ভিডিওগুলো হচ্ছে ডিসেম্বর মাসের ভিডিও। তো নতুন বছরে নতুন করে কোনো ভিডিও করা হয়নি আসলে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।